Mojibur Rahman Monju ballot number 3 vote পেয়েছেন 1400। এবং এবি পার্টির আগামী 3 বছরের জন্য নির্বাচিত হয়েছেন Mojibur Rahman Monju. জেনারেল সেক্রেটারি হিসেবে নির্বাচিত হয়েছেন barrister Asaduzzaman Fuad for next 3 years. Amar Bangladesh পার্টির প্রথম কাউন্সিলে 3টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। 3টি নির্বাচনই পরিচালিত হয়েছে তিনজন সম্মানিত নির্বাচন কমিশনের মাধ্যমে। প্রধান নির্বাচন কমিশন হিসেবে দায়িত্ব পালন করেছেন প্রফেসর ডক্টর ওয়ারিসুল করিম। আরেকজন নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন জনাব মোহাম্মদ আখতারুল আলম। কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন শামসুল আলম খান চৌধুরী। এই তিনজনের সুপারভিশনের মাধ্যমে পুরো নির্বাচন প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে। আমি ব্যারিস্টার জুবায়ের আহমেদ ভূঁইয়া, আভ্যন্তরীণ নির্বাচন কমিশনের আহ্বায়ক হিসেবে পুরো ব্যবস্থাপনাটিতে আমাদের কমিটির সদস্য সহ সবাই সহযোগিতা করেছি তাদের এই নির্বাচন পরিচালনা করবার জন্য। চেয়ারম্যান ইলেকশন হয়েছে গত 10 জানুয়ারি, গতকাল সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। ফিজিক্যাল এবং অনলাইনে ভোট দেওয়া হয়েছে। টোটাল ভোটার ছিল 2806 জন। ভোট কাস্ট হয়েছে 1689টি, ক্যান্সেল হয়েছে 45। ক্যান্ডিডেটস এবং রেজাল্ট, তিনজন ক্যান্ডিডেট সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। AFM Solaiman Chowdhury ballot number 1, lieutenant colonel retired Didarul Alam ballot number 2, Mujibur Rahman Monju ballot number 3। তারপর জেনারেল সেক্রেটারি হিসেবে ইলেকশনে একজন মাত্র নমিনেশন সাবমিট করেছেন, ব্যারিস্টার Asaduzzaman Fuad, এবং তিনি আনঅপোজ ছিলেন। ন্যাশনাল এক্সিকিউটিভ কমিটি ইলেকশনের 27 এবং 28 ডিসেম্বর 2024 অনুষ্ঠিত হয়েছে। টোটাল ভোট ছিল 315টি, টোটাল ভোট কাস্ট হয়েছে 312টি। টোটাল ক্যান্ডিডেট ছিল 61 জন, একজন উইথড্র করেছে এবং ফাইনাল কন্টেস্ট করেছে 60 জন। রেজাল্ট ঘোষণা করছি। আমাদের একটি প্রেজেন্টেশনের মাধ্যমে আমাদের ভোটিং প্রক্রিয়াটি আমার বক্তব্যের পরে শেষ করা হবে, ঘোষণার পরে। ভোট পেয়েছেন AFM Solaiman Chowdhury ballot number 1 211টি, lieutenant colonel Didarul Alam ballot number 2 33টি vote পেয়েছেন, Mojibur Rahman Monju ballot number 3 vote পেয়েছেন 1400।
এবং এবি পার্টির আগামী 3 বছরের জন্য নির্বাচিত হয়েছেন Mojibur Rahman Monju, জেনারেল সেক্রেটারি হিসেবে নির্বাচিত হয়েছেন barrister Asaduzzaman Fuad for next 3 years. মোট 21 জন ন্যাশনাল এক্সিকিউটিভ কমিটি মেম্বার নির্বাচিত হয়েছেন।
বাংলাদেশ আমার স্বপ্ন, আমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ আমার স্বপ্ন, আমার দেশ। নয় নেত্রী নয়, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, নেতা নয়, নেত্রী নয়।
বাংলাদেশের ইতিহাসে এবি_পার্টি, তাদের নির্বাহী কমিটি, তাদের সভাপতি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে যে গণতান্ত্রিক ধারা পার্টির অভ্যন্তরীণভাবেও শুরু করলো, এটা বাংলাদেশের ইতিহাসে একটা উজ্জ্বলতম দৃষ্টান্ত। আমি বিশ্বাস করি এবি_পার্টি তথা Amar_bangladesh_Party যদি তাদের যাত্রা সুচারুভাবে পরিচালিত করতে পারে, বাংলাদেশের অগ্রগতির ক্ষেত্রে অবদান রাখতে পারে, তবে আমি বিশ্বাস করি এবি পার্টির এই গণতান্ত্রিক অভিযাত্রাকে এবং তাদের দলের আভ্যন্তরীণ গণতান্ত্রিক অভিযাত্রাকে বাংলাদেশের অন্যান্য দলগুলোও স্বাগত জানাবে এবং তাদের কাছেও তারা একটা উজ্জ্বল দৃষ্টান্তের অধিকারী হবে।